আমরা আজকে আমাদের জীবনের সবচেয়ে ইংলিশের সবচেয়ে বড় মিস্টেক সম্পর্কে আলোচনা করব। দেখো, আর্টিকেলের ক্ষেত্রে এখানে he is honest বা এখানে একটা আর্টিকেল বসাতে হবে, আর এখানে he is dash honest man, এখানে একটা আর্টিকেল বসাতে হবে। এখন আমরা সবসময় কী করি জানো, অনেস্ট দেখলেই সেখানে আমরা কি বসাই দিই, অ্যান বসাই দিই। অনেস্ট দেখলে সেখানে অ্যান বসাই দিই, ওইখানেও অ্যান বসাই দিই, এখানেও অ্যান বসাই দিই। এই ভুলটা আমরা সবসময় করে আসি যে অনেস্ট দেখলে বা আর্টিকেল টাইপের কিছু দেখলে সেখানে আমরা অ্যান বসাই দিই। কিন্তু আমাদের সবচেয়ে বড় মিস্টেক হলো আমাদেরকে আর্টিকেল তো জানতে হবে যে আর্টিকেলটা কী ভাইয়া। আর্টিকেল সবসময় নাউনের আগে আর্টিকেল বসে, বা নাউন যেখানে থাকবে সেখানে আর্টিকেল বসে। আচ্ছা, এই অনেস্ট, এই অনেস্ট কি নাউন? অনেস্ট নাউন না ভাইয়া, না, অনেস্ট একটা অ্যাডজেক্টিভ। অনেস্ট কি? অনেস্ট হলো অ্যাডজেক্টিভ। আর অনেস্ট ম্যান, এই অনেস্ট ম্যান কি? অনেস্ট এখানে একটা অ্যাডজেক্টিভ আর এটা একটা নাউন। এই যে এই অ্যাডজেক্টিভ নাউন, এই দুইটা মিলে কি কাজ করতেছে? নাউনের মতন কাজ করতেছে। যেহেতু এটা নাউনের মতন কাজ করতেছে, তাহলে কি আর্টিকেল কোথায় বসে? নাউনের আগে বসে, বা নাউন যেখানে থাকে সেখানে বসে। তাহলে he is, তাহলে এইখানে সেখানে অ্যান অনেস্ট ম্যান হবে, he is an honest man. তাহলে এই জায়গায় আর্টিকেল বসতে পারবে, he is an honest man. কিন্তু এইখানে কি আর্টিকেল বসবে? কারণ এইটাতে অ্যাডজেক্টিভ, এখানে তো কোনো নাউন নাই, তাই না? তাহলে এখানে অ্যাডজেক্টিভ বসবে না। তাহলে এখানে কি আসবে? এখানে আসবে নান, বা এখানে আর্টিকেল বসবে না। তো এই কমন মিস্টেকগুলো আমরা আর্টিকেলে করে থাকি। তুমি রিলেট করে দেখবে যে আরও অনেক কিছু আছে যেখানে নাউন নেই, কিন্তু আমরা সেখানে আর্টিকেল বসাই দিয়ে আসতেছি, বুঝছো?